তো বন্ধুরা, অলরেডি আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছেন আজ ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে আমি তুলে ধরেছি Uttar Pradesh এর মথুরা জেলার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম যার নাম Barsana. এই Barsana গ্রাম আপনারা অনেকেই জানেন রাধারানীর গ্রাম নামে পরিচিত, কেননা এই Barsana গ্রামেই রাধারানী ছোট থেকে বড় হয়েছিলেন। আর এই গ্রামেই অবস্থিত সুন্দর একটি মন্দির যার নাম Kirti Mandir. তো এই Kirti Mandir আজকে আপনাদের দর্শন করাবো এবং এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেই সব কিছুর খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। তো ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এটি হচ্ছে মন্দিরে প্রবেশ করার মূল গেট।
বন্ধুরা, প্রথমে আপনাদের বলে দিই এই কীর্তি মন্দিরে আপনারা কিভাবে আসবেন। দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা ট্রেনে এই জায়গায় আসতে পারেন। ট্রেন পথে যদি আপনারা আসেন তাহলে এর কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো মথুরা জংশন, যেটি এই মন্দিরের থেকে প্রায় তিপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যদি মথুরা জংশন রেলওয়ে স্টেশনে নামেন তাহলে সেখান থেকে আপনারা একটি অটো বুক করে চলে আসতে পারবেন এই মন্দিরে। আর বিমান পথে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের নামতে হবে নয়াদিল্লি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখান থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় একশো উনত্রিশ কিলোমিটার। আগ্রা বা মথুরা দিল্লি থেকে সহজেই একটি ক্যাব ভাড়া করে আসতে পারবেন, কেননা এই মন্দিরটি দিল্লির থেকে প্রায় একশো চব্বিশ কিলোমিটার এবং আগ্রা থেকে একশো চার কিলোমিটার দূরে অবস্থিত এবং মথুরা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। বন্ধুরা, এই কীর্তি মন্দির নির্মাণ শুরু হয়েছিল দু হাজার ছয় সালে। এটি তৈরি করেছিলেন শ্রী জগৎগুরু কৃপালুজি মহারাজ। তিনি রাধাকৃষ্ণের একজন মহান ভক্ত ছিলেন। তিনি রাধারানীর মা কীর্তি মায়ের জন্যে একটি বিশেষ স্থান তৈরি করতে চেয়েছিলেন। বহু বছরের কঠোর পরিশ্রমের পর দু হাজার উনিশ সালের দশই ফেব্রুয়ারি এই Kirti Mandir খোলা হয়েছিল। এটি ছিল বসন্ত পঞ্চমীর উৎসবের সময়।
এই মন্দিরটি শ্রী রাধারানীর মা কীর্তি মায়ের নামে উৎসর্গীকৃত। মন্দিরটির অন্যতম কারণ হল এখানে রাধারানীর ছোট্টবেলার একটি মূর্তি রয়েছে। শ্রী রাধারানী ছোটবেলায় তার মায়ের কোলে বসে আছেন। এই মূর্তিটি মা ও মেয়ের ভালোবাসার প্রতীক। এই কীর্তি মন্দিরটি আট হাজার বর্গফুট বিস্তীর্ণ জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে। এখানে দুটি সুন্দর স্থাপত্য শৈলী রয়েছে, যেটি হলো নগর এবং দ্রাবিড়। মথুরা Vrindavan এ রাধারানীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত অনেক মন্দির রয়েছে, কিন্তু কীর্তি মন্দিরটি অনন্য, কারণ এটি তার মা কীর্তিমাকে উৎসর্গীকৃত।
তো এই গেট থেকে কিন্তু মন্দিরে প্রবেশ করা যায় না। বাইরে দেখতে পাচ্ছেন মেন রোড। মেন রোড থেকে আপনারা যখন মন্দিরের দিকে প্রবেশ করবেন, বাইরের দিক থেকে আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদের ডান দিকে ঢোকার গেট, ওই কোনাটা, ওখান থেকে কিন্তু ঢুকতে হয়। এবং ঠিক আপনাদের বাঁ দিকে যেই গেটটি রয়েছে ওই কোনায়, ওই গেটটি থেকে কিন্তু বাইরের দিকে বেরোতে হয়। মনে রাখবেন, আপনারা কিন্তু এখন দর্শন করছেন Kirti Mandir.
বন্ধুরা, দু হাজার উনিশ সালের দশই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর আনন্দ উৎসবের দিন এই মন্দিরটি খোলা হয়।
দেখুন পুরো মন্দির ভেতরে প্রাঙ্গণটা দেখুন, খালি পুরো মার্বেল পাথর বসানো, একদম পুরো চিকচাক টিপটাপ। চলুন এবারে মন্দির প্রাঙ্গণের অভ্যন্তরে প্রবেশ করব আমরা।
বন্ধুরা, এই Kirti Mandir সকাল আটটা তিরিশ থেকে দুপুর বারোটা অবধি এবং সন্ধে চারটে তিরিশ থেকে রাত আটটা অবধি খোলা থাকে।
এই কীর্তি মন্দিরটি দিনের বেলার দৃশ্য তো আপনাদের দেখালাম, বিকেলের পর রাতের অন্ধকার নামতে না নামতে এই মন্দিরের সৌন্দর্য এতটাই বেড়ে যায় যে আপনারা কল্পনা করতে পারবেন না। সেই দৃশ্য এবারে আপনাদের দেখাবো আমার এই একই ভিডিওতে। তো এবারে আপনারা দর্শন করতে চলেছেন এই Kirti Mandir রাত্রেবেলা কতটা সুন্দর, দেখুন একবার। এই মন্দিরের চারিদিকে লেজার লাইট লাগানো রয়েছে, যেরকম আপনারা Vrindavan এর প্রেম মন্দির দেখেছেন, ঠিক সেই একই কৃপালু মহারাজ তিনিই কিন্তু এই মন্দিরটিও নির্মাণ করিয়েছেন। মানে প্রেম মন্দিরের মতনই কিন্তু সেই লাইটিংয়ের শো রাত্রেবেলায় আপনারা এই মন্দিরে আসলে দেখতে পারবেন। নানান ধরনের কালারে কিন্তু এই মন্দিরটি ফুটে ওঠে রাতের অন্ধকারে। দেখুন অলরেডি লাইট জ্বলে গেছে। এইবারে আপনাদের দেখাচ্ছি মন্দিরটি কতটা সুন্দর লাগছে রাতের অন্ধকারে। দেখুন প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আপনাদের কিন্তু আমি দেখাবো এই মন্দিরটি। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ করার মেন মুখ্য দরজা, মেন গেট। আর ঠিক এই গেটের একদম অপোজিটেই কিন্তু মূল মন্দির আপনারা দর্শন করছেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ ঘরে বসেই এই ধরনের সুন্দর সুন্দর মন্দির দর্শন করতে পারে।
এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও এ ধরনের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।